আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, এতদিন আপনারা যে ভিডিও দেখছেন তো সেই ভিডিও হয়তো আজ থেকে দেখা শেষ, কারণ আমাদের গাড়িটা ডেলিভারি হইতেছে। তো এই গাড়িটা কোথায় যাবে, কোথাকার লোক এখানে অর্ডার করছে, আমরা এই বিস্তারিত আমাদের এই ভিডিওতে আপনারা পাবেন। আর মূলত আমাদের এই গাড়িটা ইন্ডিয়ান মডেল বলে, এটা একটা মূলত ইন্ডিয়ান মডেল। আর যেখানে দেখতেছেন এটা হচ্ছে ডবল চালনি, তো আপনার একটা ভেজার একটা শুকনোর একটা। আর আমাদের দেখেন নিচে শেল লাগানো আছে। আর দেখেন উপরের ওয়েটের যে অ্যাঙ্গেলগুলো অনেক হেভি অ্যাঙ্গেল দেওয়া আছে। তো আমরা এখানে বিভিন্ন রকমের কোয়ালিটির গাড়ি আমরা তৈরি করে থাকি। তো এই গাড়িটা এখন ডেলিভারি হবে, দেখতেছেন যে কাউসার ইঞ্জিনিয়ারিং। তো আমি এই মালিকদের সাথে একটু পরিচয় হব, বা এই মালিকরা কোথা থেকে আসছে গাড়ি তৈরি করতে। তো আমরা বিস্তারিত এখন এই যে এই ভাই নিচে, এই ভাইয়ের সাথে একটু কথাবার্তা আমরা বলবো। তো আমরা এখন এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই একটু সামনে আসেন, আসেন, সমস্যা নেই, একজন কথা বলেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো কাউসার ভাই?
ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আপনারা যে এই গাড়িটা তৈরি করতে দিছিলেন, কথার সাথে কি কাজের মিল আছে?
জি জি, একদম কথার সাথে একদম কাজের মিল আছে।
ও যাই হোক, তো আপনারা এই গাড়িটার টাইম দিছিলেন কতদিন?
দুই সপ্তাহ,
দুই সপ্তাহ। দুই সপ্তাহের মধ্যে তো পাইছেন নাকি?
জি দুই সপ্তাহ দু একদিন আগে পাইছি।
আচ্ছা যাই হোক ইনশাল্লাহ। তো আপনাদের ওখানে সিজন শুরু হয়ে গেছে মনে হয়।
জি জি, সব শুরু হয়েছে।
তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসাগুলো উল্লাপাড়া থানা, পূর্ণিমাগাতি ইউনিয়ন, গ্রাম পূর্ব রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুর বাহেরটা।
আচ্ছা যাক, গাড়ি পেয়ে তো আপনারা খুশি।
জি, আমরা অনেক খুশি।
আচ্ছা, এই কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যদি কেউ গাড়ি তৈরি করতে চায় তাহলে কি ওরা এখানে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে, মানে এটা একটা নির্ভর নির্ভরযোগ্য প্রতিষ্ঠানমূলক মনে, আমি যেটা মনে করি। হ্যাঁ অবশ্যই। আর জনগণের জন্য আমার যারা গাড়ি বানাতে ইচ্ছুক তাদের জন্য আমার সুন্দর একটা মেসেজ, যে যারাই এরকম মডেলের গাড়ি আর এরকম মডেল ছাড়াও যদি আরো অন্য কোনো যদি মডেল গাড়ি যদি তৈরি করতে চায়, আমি অবশ্যই কাউসার কাউসার ভাইয়ের কাছে আসার জন্য অনুরোধ করবো সবাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাই হোক, এই আমরা এই গাড়ির মালিকের সাথে একটু পরিচয় হলাম, উনি এই গাড়িটা পেয়ে অনেক খুশি।
কাউসার ভাই
তো যাই হোক, গাড়িটা পেয়ে অনেক খুশি।
বেটার নাম হলি কাউসার ভাই।
আপনারা তো সরাসরি আমাদের এই মালিকের সাথে একটু পরিচয় আপনারা হলাম। তো এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।